So good morning everyone, welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. ঝাঁকানাকা বিন্দাস করে আজকে হচ্ছে শনিবার। তোমাদের সাথে কি শেয়ার করব, তোমরা বলেছো যে কি বলবো ঝাঁকানাকা ব্লগই দেখতে চাও, কিন্তু কি করব বলো, বরমশাই সুস্থ হচ্ছে না, মাথায় ঝাঁকানাকা টেনশন, ওই রকম আর ঝাঁকানাকা বিন্দাস ব্লগ দিতে পারছি না তোমাদেরকে। যেমনটা হচ্ছে সেমনটাই শেয়ার করছি তোমাদের সাথে। সকাল থেকে উঠে ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি কি ব্রেকফাস্ট বানিয়েছি দেখাচ্ছি। ভাতটাও বসিয়ে দিয়েছি, আজকে যেহেতু আটাটা বাড়ন্ত রয়েছে আমাদের, ওটা সে কারণে আজকে রুটি হয়নি। আজকে কি হয়েছে এবং ভাতটাও তাড়াতাড়ি বসালাম সেটা তোমাদেরকে বলছি আস্তে ধীরে ধীরে। যে যেখান থেকে দেখছো আশা করি ঝাঁকানাকা বিন্দাস আছো, আমরা কিন্তু ঝাঁকানাকা বিন্দাস নেই। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে জুনিয়র এখন ক্লে নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। এখন ঘড়িতে সাড়ে নটা বেজে গেছে, আর আমি উঠেছি ওই আটটা সাড়ে আটটা নাগাদ। সকালবেলা উঠতে পারি না, মানে এত ঠান্ডা লাগে আমার, আর রাতে জেগে জেগে জুনিয়রকে টেক কেয়ার করতে হয়, সে কারণে একদম ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা হয়ে যায়। তো চলো আগে ভাতটা নামিয়ে নিই, তারপরে দেখাচ্ছি আজকে সকালে ব্রেকফাস্টে কী ছিল। জুনিয়র যদি যেটা বানিয়েছি সকালের জলখাবার সেটা যদি না খায়, ওই জন্য ভাতটা আজকে একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম জুনিয়রের ভাতটা। আর ওইখানে কিন্তু এই যে রেশনের চালটা এখনও আমাদের রান্না করা হয়নি। আর এখানে দেখতে পাচ্ছ এই যে এটা কি বলো তো, এটা হচ্ছে চিড়ের পোলাও বানিয়েছিলাম, জানি না জুনিয়র খাবে কি না। এখানে শাশুড়ি মার আর রেখাদির খাওয়া কমপ্লিট, আমারও হয়নি এখনও, বরমশাইয়েরও হয়নি, আর জুনিয়রেরও হয়নি, রক্সি দিদিরও খাওয়া দাওয়া কমপ্লিট। কিন্তু জুনিয়র এখন সুন্দরভাবে দেখতে পাচ্ছ আজকে সকালবেলা উঠে ওর মন পছন্দ যেই জিনিসটা সেটা হচ্ছে ক্লে, সেটা পেয়ে গেছে। আর এখন হচ্ছে ও কোনো দিকেই তাকাবে না, তো এখন এইটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। কাল রাতে জানো তো যখন ঘুমাতে যাচ্ছে তখন এটার জন্য বায়না করছিল, দিইনি। আর এখন হুম হোয়াইট কালার, এখন আমাকে বলবে এখান থেকে কিছু বানিয়ে দিতে। পুষি ক্যাট বাবা, এইটা কি? এইটা আরেকটা কোথায়? এই এইটা কি বাবা, এইটা কি? ও ট্রাইঅ্যাঙ্গেল। বুঝতে পারলে কি তোমরা comment করে অবশ্যই জানাবে বুঝতে পেরেছো কি পারোনি। শিপ বানিয়ে দেবো। ও আচ্ছা, কি বানিয়ে দেবো, কি বানিয়ে দেবো? হ্যাঁ হ্যাঁ, কি বানাবো বলো? What is this? Open ips. এই দেখো মোবাইলেও ব্যালেন্স নেই আর নেটও চলছে না আমাদের, যেটা ওয়াইফাইটা চলে ওটাও চলছে না, সে কারণে সবই গন্ডগোল, জানি না কিভাবে ভিডিও আপলোড করব। আর দেখো কালকে রাত্রিবেলা ডিমের ঝোল বানিয়েছিলাম, লবণ কম হয়েছিল, তেলটাও একটু ঝাঁকানাকা করে কমই হয়েছিল, যেহেতু অল্প তেলে রান্না বান্না সারছি, সো এখন ওটাকে ঠিক করে নিচ্ছি। আজকে যেহেতু শনিবার, আমি তো খাবো না, জুনিয়রের বাবার এটা দিয়ে হয়ে যাবে, ওই জন্যই কালকে ইচ্ছে করে একটু বেশি করেই বানিয়ে রেখেছি, বুঝতে পারছো? এখন একটু ঝাঁকানাকা করে গরম করে নিলাম।
আর নিরামিষ কি রান্না বান্না করবো এখনও অবধি ভাবনা চিন্তা করে উঠতে পারিনি। আর জুনিয়রের খাওয়া কমপ্লিট, আমিও একটু খেয়ে নিয়েছি জুনিয়রের সাথে। আর জুনিয়রকে দেখতে পাচ্ছ এখন ও কিন্তু এই যে জুতোর মধ্যে সব ঢোকাচ্ছে। আর এটাকেও আমি এখন সাফ সুতরা করছি, কারণ কারেন্টটা এলে এটার মধ্যে ভাতটা চাপিয়ে দেবো। তো চলো একটার পর একটা যুদ্ধ করতে থাকি। তোমরা কে কোথা থেকে দেখছো comment করতে কিন্তু ভুলো না আমাদের। মাসেও রেশনের চালটা বেশ ভালোই দিয়েছে, দেখো বেশ সুন্দর চাল দিয়েছে, একদম ভালো চাল। শাশুড়ি মা গেছিলো নিয়ে এলো টোটো করে। আরেকজনকে দেখো নামার জন্য একদম ব্যস্ত। চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। আর এগারোটা বাজানা পর্যন্ত আমাদের তো কারেন্ট আসবে না। এই দেখো অন্ধকারে সব করছি, টেবিলটা মুছছিলাম অন্ধকারের মধ্যেই, ওখানে ডিমের ঝোলটা রেখে গেছি অন্ধকারের মধ্যেই, সব অন্ধকারেই চলছে, কারণ ইনভার্টার তো কিছুতেই ঠিক হচ্ছে না। কি আর বলবো বলো, আগের দিনই তো বললাম বিপদের পর বিপদ, এইভাবেই চলছে আমাদের দিন। জানি না কবে ভগবান মুখ তুলে চাইবেন। ছোট টমেটো নেই? এত বড় বড় টমেটো নেওয়া লস। ও মা, ও কি নিচ্ছে দেখ, ভাই কি নিচ্ছে। ওটা ভাইয়ের মা, ভাইয়ের মাকে দেখানো যাবে না। এই কি বলছিস, কি ব্যাপার?
youtube এ এসে সব কিছু তোমাদের দুঃখ কষ্ট শেয়ার করতে থাকি এই কারণেই, কারণ এখন ডিজিটাল মিডিয়ার বন্ধুরাই আমার খুব কাছের হয়ে উঠেছে, আর বাস্তব জীবনে যে বন্ধুরা তাদের তো খবরই পাওয়া যায় না। যাই হোক চলো সবজি দিয়ে ডালটা এদিকে বসিয়েই দিলাম।
সো তোমরা অনেক মোটিভেশনাল comment করছো আমাকে, কিন্তু সত্যি কথা বলতে জানো আমার ঘরের কোনো কাজ করতে ইচ্ছা করছে না, আমার কিচ্ছু ইচ্ছা করছে না, এত চিন্তা লাগছে। সো বরমশাইয়ের যেহেতু নতুন কাজকর্ম না, এটাকে আর কন্টিনিউ করা যাবে না, কারণ ব্যথাটা কমছে না, আর মনে হচ্ছে আবার সেই রেজিগনেশনের ব্যাপারটা চলে আসছে। ভাল লাগছে না আর, মানে জুনিয়রের জন্য কষ্ট হচ্ছে। অনেক ভেবে চিনতে চালাচ্ছি সংসার, কিন্তু একটা জায়গা থেকে একটা জায়গায় ইয়ে করলে কি হবে জানি না। একটা সংসার খরচ তো তোমরা বুঝতেই পারো। আমরা নয় আলু সিদ্ধ ভাত খাবো, বাচ্চাটা কি খাবে? বলতে চাই না, তবুও বলতে হচ্ছে। মানে ঠাকুর এমনই নিষ্ঠুর, একটা ভালো জিনিস হলো কিন্তু শরীরটা যদি এতটা মানুষটার খারাপ হয়, বাইক চালালেই ব্যথা করছে, কালকে বেরোলো বাইক চালালেই ব্যথা করছে, তো বাইক চালালে যদি এরকমভাবে ব্যথা হতে থাকে আমি কোথায় যাব বলো? মানে কি করবো না আমি সত্যি বুঝতে পারছি না। মানে চোখের জল আটকে রাখতে পারছি না, কিন্তু ক্যামেরার সামনে তো আর কাঁদতে পারছি না।
ওই জন্য ব্লগ করতেও ইচ্ছে করছে না, বুঝতে পারছি না কি হবে। যাই চলো, ছেলেটার দিকে তাকিয়ে তো রান্না বান্নাটা যেটুকু কমপ্লিট করার করবো। আজকে কিছু আর এক্সট্রা বানাবো না, জুনিয়রকে ডিম ভেজে দেবো, ডাল দিয়ে ডিম দিয়ে খেয়ে নেবে, আর একটু বেগুন ফেগুন কিছু ভেজে নেবো যদি, ব্যাস। আর ভাল লাগছে না কিছু। চলো করে নিই, পরে আসছি। সব ওই ঘরে নিয়ে গিয়ে ফেলেছে,
সব যায়নি রে, দুটো একটা নিয়েছি।
দুটো একটা হাতে লঙ্কাগুলো বাবা ছাড়, ঝাল লেগে যাবে।
ঠিকই দাও দাও। একটা লঙ্কা গোটা ছাড়ানো আছে, একটা লঙ্কা ছাড়ানো ছাড়ানো মানে ইয়ে করে দিয়েছে।
যেটা দিয়ে দিই, নাহলে আবার বাইকের এইটা ধরে ধরে টানাটানি শুরু করে দেবে। এই তুই কথা শুনবি না?
দাও দাও, ওগুলো ঝাল লাগবে। চোখে চোখে লাগলেই ব্যাস চিৎকার করবে তখন।
এখানে ডালটা অলমোস্ট হয়েই গেছে, আর এই যে ভাজাটা ওখানে তোমার লবণ আর হলুদ, হলুদ মাখাইনি, লবণ আর মিষ্টি মাখিয়ে রেখেছি, হলুদটা পরে দেবো, ভুলে গেছি। আর এখন আমরা খাবো চা। মশাইকে বললাম এই খাটে এসে শুতে। আর রেখাদির আজকে আমাদের ঘর দুয়ার মোছামুছি হয়ে গেছে, কিন্তু আমার বাসি বিছানা গুছানো হয়নি বস। তো চলো এখন গুছিয়ে ফেলি, কাজকর্ম করতে না ইচ্ছে করলেও কিন্তু কাজ আমাদের করতেই হবে, কিছু করার নেই। তারপরে যাব জুনিয়রকে স্নান করাতে। আর এখন বারোটা পনেরোর সময় চা খাচ্ছি, মন মেজাজ তো ভালো নেই, চা খেয়েই বেঁচে থাকি আর কি করবো, তাও আবার দুধ চা। এদিক নেই সেদিক আছে, লাইটটা জ্বলছে।
কলকাতা থেকে তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম ঠান্ডা পড়ার আগে। ভেবে রেখেছিলাম এসেই জুনিয়রকে স্কুলে অ্যাডমিশনটা করিয়ে দেবো, কারণ জুনিয়রের যখন দু বছর তখনই ডাক্তার বলেছিল যে ওকে স্কুলে অ্যাডমিশনটা করিয়ে দিতে। কিন্তু যাই হোক, এখনও অবধি হয়ে উঠলো না, ভবিষ্যতে কবে হবে বুঝতেই পারছি না। দুপুরবেলা আর বিশেষ কিছু তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, বললামই তো মন মেজাজ কোনোটাই ভাল লাগছে না। তো এখন সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে, জুনিয়রের জন্য একটু সুজি বানাচ্ছি। জুনিয়র সুজি কখনোই খেতে চায় না, দুধ সুজি বলো আর দুধ ছাড়া। দুধটা বাড়ন্ত রয়েছে, সে কারণে দুধ আর খেজুরটা এই মুহূর্তে ওকে দিতে পারছি না, সেই জন্য ভাবলাম এইভাবেই একটুখানি সুজিটা বানিয়ে নিই। এটা কিন্তু গুড় সুজি বানাচ্ছি আমি, একটু লবণও অ্যাড করব। কিন্তু বিশ্বাস করো, এত সুন্দর করে বানানোর পরেও আমার ছেলে সেটা পছন্দ করলো না। বাধ্য হয়ে একটা চকলেট কেক ছিল, তো সেটাকেই ওকে আমি বিকেলবেলা খাওয়ালাম। তো ওকে কোনো দিনই আমি সুজি খাওয়াতে পারিনি, দুধটা যেহেতু ছিল না সে কারণে ভাবলাম সুজিটা বানাই, তাহলে সুজিটা খেয়ে নেবে। এক গাল খাওয়ার পরে আর ও সুজি খেতে চাইলো না। তো এখন তো বুঝতেই পারছো কন্ডিশনটা কীরকম। আর এটা ড্রাই ফ্রুটসের গুঁড়ো একটু অ্যাড করেছিলাম। তো জুনিয়র বাবা কবে সুস্থ হবে, না এই কাজটা করতে পারবে না কি হবে, যাই হবে পরের মাসে কিন্তু একটা টাকাও আমাদের কাছে থাকবে না।
জানি না কীভাবে কী দিয়ে চলবো, এই চিন্তা করতে করতে আমার না আর কিছু ভালো লাগছে না। মানে কিছু বলতেও ইচ্ছে করছে না। ভাবছি আবার কলকাতায় গিয়ে আমি নিজে জব শুরু করব, তাহলে এই দিকটা তো ছন্ন ছাড়া হয়ে যাবে। এইসব ভাবতে ভাবতে বুঝতে পারছি না, তোমরাই বলো তো এই মুহূর্তে কি করা উচিত। তোমরা যদি কিছু ভেবে থাকো, আমাকে একটুকু ভালোবেসে থাকো, তাহলে তোমরা অবশ্যই আমাকে জানাবে যে আমার কি করা উচিত। আমি নিজে সত্যি কিছু বুঝতে পারছি না, ভাবতেও পারছি না কি হবে না হবে। সবাই খুব ভালো থেকো, সবাই খুব সুস্থ থেকো। ভয়েস ওভারটা করতেও পারছিলাম না, কিন্তু করতেও হবে। ভিডিও না দিলে তোমরা বলবে যে কী গো তুমি ভিডিও দিচ্ছ না কেন, কিন্তু আমার মনের মধ্যে বিশাল ঝড় উঠছে। আমি যেটা বাস্তব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আমার আর কোনো রাস্তা নেই। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই comment বক্সে জানিও। তোমরাই আমার এখন বন্ধু, পাশে পাওয়ার মতন, আর কাউকে পাই না। তো তোমাদের কাছেই সব কিছু উজাড় করছি, তোমরা একটু জানিও যে আমার কী করা দরকার। ছেলের ভবিষ্যৎ নিয়ে আমি বিশাল চিন্তিত হয়ে যাচ্ছি এবং বরমশাইয়ের অসুস্থতা তো তার সাথে রয়েছেই।